তো নমস্কার, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের DTSH এর তরফ থেকে। তো আজকে আমি যেই কালেকশনটা নিয়ে এসেছি, তো সবার আগে আমি দেখাবো যে কালেকশনটার কতগুলো কালার রয়েছে। আগে হয়তো আপনাদেরকে আমি এতগুলো কালার চার্টের আমি কোনোদিনও শাড়ি দেখাইনি। আজকে টোটালি কালার চার্টটা দেখুন কতগুলো কালার রয়েছে, আমি অবশ্যই কাউন্টিং করে দেখাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই এক 14টা কালার। আজকের মানে কালার চার্টটা থাকছে দুর্দান্ত। আর 14টাই দেবো একদম ডুয়েল টোনের মধ্যে, টোটালি থাকবে ডুয়েল টোনের মধ্যে। তো ডিজাইনটা আগে দেখিয়ে নেন যে ডিজাইনটা কি রাখবো, কালার।
আর আজকের দাম শুনলে কিন্তু আপনারা সবাই পাগল হয়ে যাবেন, পাগল মানে পাগল, ফুল পাগল হয়ে যাবেন।
আর একদম এই ধরনের আপনারা ডিজাইনের কিন্তু ওপেন বর্ডার টাইপের। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ধরনের ডিজাইন কিন্তু ডুয়েল টোনের মধ্যে আপনারা কিনেছেন 1000-1200 টাকায় কিনেছেন, কিন্তু আজকে যা দামে দেবো না একদম চমক রয়েছে আজকের দামটা একদম।
ঠিক আছে, এখন বলবি না?
না এখন বলবো না, তো ভিডিওটা কন্টিনিউ করছি তারপরে বলবো। তো চলুন দেখাচ্ছি কালারটা।
একদমই কালার গুলো আছে দুর্দান্ত দুর্দান্ত কালার, কালার গুলো জাস্ট দেখুন কি দুর্দান্ত কালার।
একদম প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে একদম কালার যাচ্ছে প্রত্যেকটা, একদম ধামাকাদার রেট হতে চলেছে কিন্তু।
আর আজকের রেটটা কিন্তু দিতে চলেছি একদম ধামাকা, মানে স্পেশাল রেট দিতে চলেছি আপনাদের জন্য।
তো আমি ফার্স্ট কালারটাই যেটা দেখাবো, এই
আর সব থেকে বড় ফেসিলিটি আমাদের ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটিটা রয়েছে,
একদম এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।
একদম একদম নতুন ডিজাইন,
এত সুন্দর ডুয়েল টোনের শাড়ি, একদম নতুন ডিজাইন। এ দেখুন ডুয়েল টোনটা বুঝতে পারছেন তো? ডুয়েল টোনটা দেখুন, জাস্ট ডুয়েল টোনটা দেখুন, ডুয়েল টোনটা দেখুন জাস্ট।
দুর্দান্ত,
আর কাপড়ের কোয়ালিটিও থাকছে একদম সফট কোয়ালিটি, আর ডিজাইন নিয়ে তো কোনো কথাই হবে না।
খুব সুন্দর,
তো চলুন আমি দেখাচ্ছি। তো একটা কালার দেখালাম, ফার্স্ট কালার, সেকেন্ড কালার দেখাচ্ছি। দেখুন একদম এটা ম্যাজেন্টা কালার বলতে পারেন, ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে কিন্তু কালারটা খুব সুন্দর একটি কালার যাচ্ছে, দুর্দান্ত।
দুর্দান্ত দুর্দান্ত সব কালেকশন।
প্রত্যেকটা কালার থাকছে একদম দুর্দান্ত।
ওয়াও,
ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু ডিজাইনটা রয়েছে, ওপেন বর্ডারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে, দেখুন জাস্ট অসাধারণ। তো আরেকটা কালার দেখাচ্ছি আমাদের সি গ্রিন কালারের মধ্যে, দেখুন আর একটা কালার সি গ্রিন কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একদম সফট কাপড়ের মধ্যে থাকছে। আর কাপড় কোয়ালিটি কি একদম সেই,
আর অবশ্যই জানাবেন আমাদের DTS এই যে সব প্রত্যেক দিনের পোস্ট গুলো আপনাদের কেমন লাগছে, আমাদের কালেকশন গুলো।
আপনার কেমন লাগছে ভিডিওটা, কালেকশনটা কেমন লাগছে। আর আপনারা কিন্তু এক পিস থেকে 100 পিস টোটালি পাবেন কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। মানে কি বাড়িতে বসে শাড়ি আপনি কিন্তু এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।
মানে মাত্র আমাদের 3 দিনের পেজে আজকে আমাদের ফ্যামিলি মেম্বার 100 100,
হ্যাঁ, আর ওটা তো বলতে মনে নেই, 100 হয়ে গেছে আমাদের ফলোয়ার।
একদম
তো সবাই এরকম ভাবে পাশে থাকবেন, এরকম ভাবে ফলো করতে থাকবেন, তাহলে এই ধরনের নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের এই পেজে আপলোড হতে থাকবে। দেখুন ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইনটা দেখুন, পাড়টা দেখুন কতটা ইউনিক করা রয়েছে কিন্তু একদম সুন্দর, সাথে রয়েছে আঁচলটা এবং বডির ডিজাইনটাও কতটা ইউনিক। এবার দেখাচ্ছি পার্পেলের সাথে ডুয়েল টোন, জাস্ট অসাধারণ কিন্তু। এই যে ডুয়েল টোনটা বুঝতে পারছেন তো, ডুয়েল টোনটা দেখুন একদম দুর্দান্ত কালার, একদম সবসময় প্রচুর ডিমান্ড ছিল, আগেও ডিমান্ড ছিল, এখনো কিন্তু এই কালারটার প্রচুর ডিমান্ড রয়েছে, থাকবেই।
দুর্দান্ত কালার। আর এই কালারটা কিন্তু সব সময়ের জন্য সুন্দর, ভবিষ্যতেও এই কালারটার ডিমান্ড থাকবে, কারণ কালারটা সত্যি অনেক সুন্দর, সকলের পছন্দ হবে কালার।
খুব সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে, জাস্ট ডুয়েল টোন। আর কাপড়ের কোয়ালিটিটা দেখুন কতটা সফট বাটার কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু।
এবার দামটা নিয়ে বলি, এগুলো কিন্তু আপনারা ভাবছেন অনেকেই 1000, 1200, 800, 900 টাকাও ভাবছেন, কিন্তু আজকে কিন্তু দামটা কিন্তু একদমই অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য।
মানে আজকে পুরো অফার রয়েছে, আমাদের ছোট্ট একটা মাইলস্টোন পূর্ণ করেছি, এখনো প্রচুর এগোতে হবে, সেই জন্য আজকে অফার থাকছে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ একদম। তো এই কালারটা দেখুন, এটাও কিন্তু কি বলবো, এটা রানীর সাথে ডুয়েল টোন রয়েছে, রানীর সাথে ডুয়েল টোন রয়েছে দুধে আলতার, জাস্ট অসাধারণ কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, যদিও ওটা রেড রেড আসছে, কিন্তু এটা রেড অ্যাকচুয়ালি নয়।
হ্যাঁ, কিন্তু এটা অ্যাকচুয়াল রেট না। আর একটা দেখিয়ে দিচ্ছি টিল ব্লুর মধ্যে প্রচুর কালার, কালার অপশন দেখাতে দেখাতেই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি প্রতিটা কালারই।
দারুণ, আরো একটা কালার, সুন্দর কালার।
দেখুন আরেকটাও কালার দেখুন, সুন্দর কালার রয়েছে কিন্তু। তো এবার বলি দামটা, দামটা থাকছে কিন্তু মাত্র আর মাত্র 650 টাকা।
ওয়াও, 650 টাকা,
650 টাকায় এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে কাপড়টা এবং কাপড়ের কোয়ালিটি তো আপনারা বুঝতেই পারছেন কেমন রয়েছে সব কাপড়ের কোয়ালিটি। মাত্র আর মাত্র 650 টাকা।
দারুণ দারুণ। 650 টাকায় এত সুন্দর সফট কোয়ালিটির শাড়ি,
এত সুন্দর সফট কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন। এগুলো আপনারা পুজোর আগে 1000-1200-তে কিনেছেন, আজকে পেয়ে যাবেন 650 টাকা। তাও এক পিস শাড়িও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।
মানে এক পিস শাড়িও কিনতে পারবেন মাত্র 650 টাকায়।
একদম ঘরে বসে আপনি কিন্তু শাড়ি হাতে পাবেন, তারপরে আমাকে শাড়ির দাম পে করবেন। মাত্র আর মাত্র 650 টাকা, 650 টাকা। দেখুন ডুয়েল টোন দেখুন, কালার কম্বিনেশনটা দেখুন, কালারটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু কালারটা রয়েছে একদম।
ওয়াও, একটা কালার, মানে একদম আননোন একটা কালার। এই কালারটার নাম কি অবশ্যই জানাবেন সবাই, কারো জানা থাকলে।
অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কালারটা কি কালার রয়েছে আর কালেকশনটা কেমন লাগছে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। জাস্ট অসাধারণ কালার।
এটা কি কালার?
কালারটা কি কালার বলো, জাস্ট অসাধারণ।
দারুণ কালার,
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা অবশ্যই কমেন্ট করে জানান।
দারুণ একটা 3D কালার। এটা কালারটা জানা থাকলে অবশ্যই আপনারা জানাবেন কি কালার।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এবার যেটা দেখাচ্ছে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু প্রচুর ডিমান্ড একটা কালার, ম্যাজেন্টা কালার প্রচুর ডিমান্ড, প্রচুর। তার সাথে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন, বডির ডিজাইনটা জাস্ট অসাধারণ।
এই যে কালারটা দেখছেন, এই কালারের কোনো আজকাল হয় না, সব সময় ভালো লাগবে কালারটা।
তো আরেকটা দেখিয়ে দিচ্ছি দুধে আলতার মধ্যে,
এটার পাড়টা যাচ্ছে একদম অনেক সুন্দর পাড়টা,
একদম প্রত্যেকটারই সেম পাড়ি যদিও যাচ্ছে। দেখুন এইটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু কালার, খুব মিষ্টি একটা কালার, খুব মিষ্টি, খুব মিষ্টি একটা কালার।
এত সুন্দর কালেকশন, তাও আবার সিওডি তে পাচ্ছেন।
এগুলো আপনারা মানে লগন ছাড় বাজারে এত সুন্দর কালার না, কালার চার্টে রয়েছে, জাস্ট অসাধারণ। তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও ম্যাজেন্টা ঘেঁষা, কিন্তু ম্যাজেন্টা
মানে কালার কিন্তু প্রত্যেকটা ডিফারেন্ট,
ডিফারেন্ট, যদিও ক্যামেরায় হয়তো এক আসছে কিন্তু এক না, কিন্তু এক কালার না কিন্তু।
হ্যাঁ একই টাইপস এর আসছে ক্যামেরাতে।
আর এই যে ব্লাউজ পিসটা দেখুন, এইটা হচ্ছে থাকছে একদম টোটালি ব্লাউজ পিসের কাজটা, টোটালি ব্লাউজ পিসের কাজটা যাবে এই, আর বডির কাজ, আঁচলের কাজটা যাচ্ছে এই। খুব সুন্দর একটি কালার কম্বিনেশনের মধ্যে যাচ্ছে এটা।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা।
আর একটা কালার দেখাচ্ছে একদম পেস্তা গ্রিনের মধ্যে, পেস্তা গ্রিনের মধ্যে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 650 টাকা।
এই একটা পেস্তা গ্রিনের উপরে
এক পিস শাড়িও তাও আবার কিনবেন বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এত সুন্দর কোয়ালিটি, মাত্র 650 টাকা।
650 টাকা।
তো এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালার এবং লাস্ট অ্যান্ড ফাইনাল কালার দেখাচ্ছি এটা।
রেডের মধ্যে থাকছে, দেখুন রেডটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু রেডটা রয়েছে, খুব সুন্দর একদম মিষ্টি টুকটুকে রেড রয়েছে।
রেড একদম, মানে সামনেই বিয়ের মাস, তো একদম বিয়ের জন্য পারফেক্ট।
বিয়ের মাস, তো এই অফারটা অবশ্যই বলবো কেউ মিস করবেন না। মাত্র কিন্তু 650 টাকায় এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।